তবে আমি তো ভালো আছি। এক একটা দিন যায় আর এক একটা মনে হয়, হ্যাঁ, যেমন ইয়ে তো আজকের দিনটা পার হয়ে গেলো, বয়স থেকে একটা দিন কমে গেলো আর কি, মৃত্যুর কাছাকাছি চলে এসেছিলাম, হুম, একটা দিন কাছাকাছি চলে এসেছিলাম।
মানে স্কুল ডাঙার থেকে তোমারও ফেট উড়ে গেছে না? স্কুল ডাঙার ফেটটা তোমারও উড়ে গেছে, চিটাচিটি। স্কুল ডাঙার থেকে বিশ্বাসটা তোমারও উড়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে শুভ সকাল জানিয়ে তোমাদের সবাইকে ভিডিওটা শুরু করছি।
না না, সেটা ঠিকই হয়েছে, ঠিকই এটা হয়
ভিডিও অনেক দিন থেকে করা হয় না, তো আজ ভাবলাম যে না ভিডিও আজকে করবো
পাশাপাশি যদি একটা একটা কেলেঙ্কারি আমার চিটারি।
কিছু কথা বলা যাচ্ছে না,
একটা, তো তার জন্যে আজ বিশেষ কিছু রান্নাবান্না
হ্যাঁ
ধোয়া ছাড়া আছে তাই।
শেয়ার করতে পারিনি।
হ্যাঁ।
আজ জাস্ট আমার এই হাঁটাহাঁটি এই সবই তোমরা ভিডিও দেখতে পাবে। হুম, তো অনেক সময় কাজগুলো থেকে যায়, আর তারপরে কি বাচ্চার শরীর খারাপ হয়েছিল না, ওই জন্য মনটা ভালো নেই, সেই জন্য পারিনি ভিডিও করতে। আর তাছাড়াও আমার
হ্যাঁ, বন্ধু বান্ধব হলেও ঠিক ছিল। হ্যাঁ।
হুম।
মানে নিজেরও শরীরটা ভালো নেই, আমার এত গলাতে ব্যথা হয়েছে, এবারে গলা ব্যথাটা আমার ভীষণ হয়েছে, বুঝতে পারছি না। বলছে নাকি সবাই ভাইরাল গলা ব্যথা সবার হয়েছে, মানে সব জায়গায় সব পাড়াতে গ্রামে গ্রাম গ্রাম ভরে গেছে এই গলা ব্যথাটা। মনে হচ্ছে করোনারই একটা অংশ, বুঝতে পারছি না বন্ধুরা। গলাতে খাবার গিলতে পারছি না, এত ব্যথা এত ব্যথা। তার জন্যে শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না, মন টন কিচ্ছু ভালো লাগে না, যত কিছুই তোমার থাক শরীর ভালো না লাগলে কিচ্ছু ভালো লাগে না। ওই জন্যে আমার শরীরটা ভালো নেই বলে আমি ভিডিও করতে কদিন থেকে ইচ্ছে জানি। তো আজকে ভাবলাম যে পুটুস স্কুলে গেছে, সকালে একটা ভিডিও শ্যুট করি, তো সেই হিসেবে ভিডিওটা ওকে ঘুম করাই দিও না, শ্যুট করতে গেলাম। তো শ্যুটটা ভালো হয়নি আজকে, মানে শরীরটা ভালো নেই বন্ধুরা, মানে করবো ভেবেও করতে পারছি না আর কি। তো এই যে সকালে পুটুসকে স্কুল দিয়ে এসে শাড়ি টাড়ি পরে, আর কালকে এই যে চাপড়ি করেছিলাম, চাপড়ি চাপড়ি না চাপড়ি কী বলে, আমরা চকলি বলি, সরু চকলি, ওই শিম আর বাঁধাকপি দিয়ে এই সরু চকলিগুলো বানিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। আর এখন বাঁধাকপির দামটাও কম, তো তার জন্যে এটা দিয়ে বানিয়েছি। তো এটা ওই যে কালকে রাত্রে বানিয়েছি, কটা রয়ে গেছে, অল্প কটা টিফিনে হয়ে যাবে। আর এরপরে পুটুসের বোতলগুলো ফোটাতে হবে। বোতল ফোটানোর জন্যে মানে দেখছো বন্ধুরা আমি কেমন দাঁড়িয়ে আছি, ইচ্ছে যাচ্ছে না আমার কিছু কাজ করতে, ইচ্ছে নেই, একদম ইচ্ছে নেই কাজ করার, মানে মন যাচ্ছে না। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কিছু করার নেই। হুম, আমাদের রেগুলার যেগুলো সকালে উঠে কাজ সেগুলো করতে হবে, আমাদের কোনো ছুটি নেই। আমাদের হচ্ছে daily work no pay, house ওয়াইফদের daily ওয়ার্ক no pay, তো সেই হিসাবে করে যেতে হয় গরমের চানের জন্যে না। তো তারপরে মানে এটা ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি তখন আর কি, তখন বারোটা বাজে। তো এই যে তারপরে সকালে যে কাজগুলো করছি, চুড়িদারটা পরে গেছিলাম সেটা একটু গুছিয়ে নিই, গুছা বাগা এগুলোই তো আমাদের লেডিসদের কাজ। আর বন্ধুরা, যারা তোমরা আমার সাথে দেখা করতে চাও তারা কমেন্টে জানাও, আমি তোমাদের সাথে একটা মিট আপ করবো খুব তাড়াতাড়ি। হুম, কারণ আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা আমার খুব ভালো আছে। হ্যাঁ, আমার শত্রু সাবস্ক্রাইবার প্রচুর আছে, হ্যাঁ, যারা বাজে বাজে কমেন্ট করে ইয়ে করে, কিন্তু আমার ভালো সাবস্ক্রাইবার প্রচুর আছে যারা আমার সাথে দেখা করতে চায়। তো আমি বারবার বলে দিয়েছি তাদেরকে আজকের ভিডিওতে, যারা দেখা করতে চাও তারা কিন্তু কমেন্টে জানিও, আমি তাদেরকে নাম্বার দিয়ে দেবো। আর কোনখানে মিট আপ করবো সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর আমি তো বন্ধুরা খুব বড় ক্রিয়েটার নই, আমি কোনো জায়গা থেকে পেমেন্ট পাইনি, আমি যেটুকু পারবো তোমাদের জন্য আয়োজন করব। হুম, আশা করি তোমাদের সেটা ভালো লাগলে তোমরা ইয়ে করবে। আর মানে আমার যেটুকু সামর্থ্য থাকবে সেইটুকুতেই করবো বন্ধুরা। আমি তো পেমেন্টই পাইনি, তার তোমাদের কী আমি ইয়ে করবো, মানে বিরিয়ানি টিরিয়ানি খাওয়াতে তো পারবো না, যেটুকু পারবো আর কি, সামান্য হয়তো একটু স্ন্যাক্স খাওয়াতে পারবো। হুম, তো যারা যারা দেখা করতে চাও, আমাকে দেখতে চাও অবশ্যই, হুম, আমিও চাই, কারণ আমি এই সোশ্যাল মিডিয়া না থাকলে বুঝতাম না যে মানুষ আমাকে খুব ভালোবাসে, অনেক মানুষ আমাকে খুব ভালোবাসে, জান প্রাণ দিয়েও ভালোবাসে। হ্যাঁ, হয়তো তারা কমেন্টের মাধ্যমে সেটা ফুটিয়ে তুলতে পারে। আবার অনেক মানুষ আছে যারা আমার শত্রু, যারা আমার ক্ষতি চায়।
ফেসবুক তো অনেক দিন বারণ করে দিয়েছে লোকের ভিডিও ইউজ করতে।
হ্যাঁ, বাট আমি কিছু বলবো না।
আচ্ছা, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কেন লোক আমার ভিডিওগুলো ইউজ করে তাদের চ্যানেলের ভিউজ বাড়ায়?
কমেন্টের রিপ্লাইয়ে কেউ যদি খারাপ কমেন্ট করে, কিছু ইয়ে করে, ট্যাগ করে, ইয়ে করে, আমি এগুলোতে কিছু বলি না।
কারণ নিজের কন্টেন্ট নেই, নিজের কন্টেন্ট দিয়ে কর।
তার কারণ কী বলতো, যে খারাপ করবে সে বুঝে করবে।
কেন আমার কন্টেন্ট দিয়ে করিস?
হ্যালো ফেসবুক বন্ধুরা, তোমরা সবাই অনেকে কমেন্ট করেছো আমার সাথে দেখা করার জন্যে। তো তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও তারা কমেন্ট বক্সে জানাও, তোমাদেরকে আমি মিট আপ করবো। হ্যাঁ, তো তোমরা খুশি তো আমি মিট আপ করবো? তোমরা কারা কারা আমার সাথে দেখা করতে চাও কমেন্ট বক্সে জানাও।